নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আম কাসুন্দি দিয়ে টক কুল মাখা বা টপাকুলের মাখা। যারা টক পছন্দ করেন তাদের জন্য তো এটা একটা উপযুক্ত মাখা, যারা পছন্দ করেন না তারাও খেতে পারবেন। এখানে আমি আড়াইশো গ্রামের মতো টক কুল নিয়ে চলে এসেছি। কুলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে একটা প্লাস্টিকের জার নিয়ে নিয়েছি, ওর মধ্যে কাঁচা কাঁচা কুলগুলো আমি রেখে দেব। সবগুলো কুল আমি এখানে মাখা করব না, এতগুলো খেতে পারবো না, তাই কয়েকটাই পাকা পাকা কুল মাখা করব। আর কাঁচা কুলগুলো একটা প্লাস্টিক জারের মধ্যে রেখে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে জারটা ঝাঁকিয়ে নেব। নুনটা সব কুলের গায়ে লেগে গেলে তারপরে রোদের মধ্যে দিয়ে দেব পরে খাওয়ার জন্য। টক কুল বা টপা কুল মাখার জন্য আমি এখানে কিছুটা ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ধনে পাতাটা কুচি করে নেব। একটা ছুরি দিয়ে ধনে পাতাটা একদম মিহি করে কুচি করে নিতে হবে। আপনারা চাইলে ধনে পাতা বাটাও দিতে পারেন, তাতেও খুব ভালো হয়, কিন্তু কুচি দিলে যখন মুখে পড়বে তখন খেতে খুবই ভালো লাগে। যারা ধনে পাতার গন্ধটা পছন্দ করেন না তারা ধনে পাতা নাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। ধনে পাতাটা কুচি করে তুলে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কাগুলো একদম ছোট ছোট করে কুচি করে নেব। আপনারা চাইলে ধনে পাতা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেও ব্যবহার করতে পারেন, তাতেও খুব ভালো হয়। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করবেন ওই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। কাঁচা লঙ্কাটা আমি কুচি করে তুলে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার বদলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটাই কুল মাখায় খুবই ভালো লাগে, আর ঝাল ঝাল কুল মাখা খেতে সবারই পছন্দ। প্রথমে আমি এখানে কয়েকটা পাকা পাকা কুল নিয়ে নিয়েছি। কুলগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে নেব। আপনারা চাইলে শিল নোড়ায়ও থেতো করে নিতে পারেন বা হামাম দস্তা থাকলে সে সে তাতেও কুলগুলো ভালো করে থেতো করে নিতে পারেন। সমস্ত কুলগুলো হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ আর কিছুটা খাওয়ার লবণ দিয়ে তারপরে দিয়ে দেব ধনে পাতার কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব এক চামচের মতো কাসুন্দি। কাসুন্দি দেওয়া হয়ে গেলে আমি এক বছর আগে যে কাঁচা আমের কাসুন্দি আচারটা বানিয়ে রেখেছিলাম ওই আচারটা একটা দিয়ে দেব। এই আচারের কালারটা দেখুন কতটা ভালো, এখনও পর্যন্ত নষ্ট হয়নি। এটা এখন আরও এক বছর থেকে যাবে, নষ্ট হবে না। সেই আচারটা দিয়ে আচারটা ভালো করে হাত দিয়ে ভেঙে নেব। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ডলে ডলে সব কিছু কুলের সঙ্গে ভালো করে তিন থেকে চার মিনিট ধরে মেখে নেব।
সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন খেতে কতটা ভালো হয়েছিল। বাচ্চারা যদি বাড়িতে থাকে এক বাটি দিলে এক নিমেষেই শেষ হয়ে যাবে। আপনারাও এইভাবে যদি বাড়িতে আম কাসুন্দি থাকে একবার টককুল মাখা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।